ভোর তখন পাঁচটা, আবারও আমি চলে এলাম ফ্রেশ হয়ে কিচেনে। আর এই চিকেনটা রান্না করছি। চিকেনটা রবিবার দিন আনা ছিল, তো রবিবার আমি মায়ের বাড়িতে গেছিলাম বলে রান্না করা হয়নি, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা সকালবেলা বের করে রান্না করছি। সবার প্রথমে চিকেনের মশলা রেডি করে নিয়েছি, নিয়ে চিকেনটা একদিকে চাপিয়ে দিয়েছি, আর একদিকে পাঁচমিশালি সবজি বানাবো। তো ওই জন্য দুদিকে দুটো গ্যাস জ্বেলেছি, আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল, একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে যত রকমের সবজি ছিল তো আমি সমস্ত কিছু একটু একটু করে দিয়ে দিয়েছি। বেগুন থেকে কুমড়ো, গাজর, বিনস, মূলো, যত রকমের আমার কাছে সবজি ছিল সবই একটু একটু করে দিয়েছি। আর এই শীতকালে যত রকমের সবজি দিয়ে আপনি রান্না করবেন খেতে কিন্তু অপূর্ব হয়। তো আমিও আলাদা কিছু না, এই সবজিটা সবাই রান্না করতে পারেন, তাও আমি নিয়ে আপনাদেরকে দেখালাম। আর এটা দেখানোর আলাদা করে কিছু নেই, এটা সবার বাড়িতে শীতকালের সময় হয়েই থাকে, তাই না? আর আমি এখানে বড়ি দেবো সবজিটার মধ্যে, তো বড়িটা প্রথমেই ভেজে উঠিয়ে রেখেছিলাম। তো ভালো করে সবজিটা ওদিকে ভাজতে বসিয়ে দিয়েছি, দিয়ে সবজিটার মধ্যে লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর লবণ দিলে সবজি থেকে একটু জল ছাড়বে, ও আস্তে আস্তে হতেই থাকবে। আর এদিকে আমি ছেলের টিফিন রেডি করছি। আজকের আর ওকে আটা ময়দা দিয়ে কিছু করে দেবো না, এটা একটু ওটস নিয়ে নিয়েছি। ওটসটাকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওর মধ্যে গ্রেট করে রাখা গাজর, ক্যাপসিকাম, ধনিয়া পাতা কুচি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আমি কাঁচা লঙ্কাটা দিইনি, কারণ কাঁচা লঙ্কা ওর মুখে পড়লে ঝাল লাগবে। আর একটু লবণ আর একটা ডিম দিয়ে ওটাকে ভালো করে আমি মেখে নিয়েছি। যেহেতু ওটস একটু হাত দিয়ে চটকাতে হবে। আমি অনেক সময় মিক্সিতে ওটা গুঁড়ো করে তারপরে করি, আজকের সময় ছিল না বললে করলাম না। এদিকে পাঁচমিশালি সবজিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে এবার শাকগুলো একটু চাপিয়ে দিলাম, মানে দিয়ে দিলাম ওই সবজিগুলোর মধ্যে। তো শাকটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপরে শাকটা দিয়ে জল বেরোতে আমি এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু করছি, এখানে লঙ্কার গুঁড়ো আমি দেবই না। তো দিয়ে আবারও নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। আর সবজিটা এদিকে হতে দেবো, আর ওদিকে ছেলের টিফিনটা আমি রেডি করে নেব। তো এই সবজিটা ভীষণই সুন্দর খেতে হয়, আমার তো বড়ি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আর যত রকমের সবজি পড়বে টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়। এখানে বড়িগুলো যেহেতু শাকটা হয়ে এসছে বলে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এই বড়িগুলো কিছুটা ভেঙে দেবো আর কিছুটা গোটা রেখে দেবো। অনেকে গোটা রাখে, আমি কিন্তু কিছুটা ভেঙে দেবো, কারণ ভেঙে দিলে না তরকারিটা আরও সুন্দর টেস্ট হয়।
খুবই সুন্দর খেতে লাগে। তো একটু মাখা মাখাটাও হয়, মানে দারুণ হয়। তো যাই হোক, এখানে আমার সবজিটা হয়ে গেছে, এখানে সবজিটা আমার হয়ে গেছে, আর এখানে চিকেনটাও হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এবার টিফিন বানানোর পালা। ছেলের টিফিনটা আজকে প্রতিদিন আমি সবার আগে ছেলের টিফিন বানাই, তারপরে রান্না বসাই। আজকে যেহেতু চিকেন রান্না করছি সেই জন্য একটু চিকেন রান্না করতে গেলে একটু সময় লাগে, সেই জন্য চিকেনটা আগে বসিয়ে দিয়েছি, সবজি কেটেও বসিয়ে দিয়েছিলাম। তো আজকের প্রথমে রান্না করে নিয়েছি, আর সবার শেষে আমি ছেলের টিফিন বানাচ্ছি। আর এই মাছগুলো আমি সম্ভবত নাম জানি না, লেতস মাছ না কি বলে, এই মাছগুলো আমি খাই না, তাই প্রথমে ভেবেছিলাম বরমশাইকে ঝাল বানিয়ে দেবো, যেহেতু চিকেন হয়েছে সবজি হয়েছে, আর ঝাল বানালাম না, তো ওকে কটা ভেজে দিয়ে দেবো, এই কটাই ছিল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।